নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের দিনে সন্ধেবেলা গরম গরম এক বাটি স্যুপ পেলে কিন্তু সবারই দারুণ লাগে। আর তার মধ্যে যদি কারোর ঠান্ডা লেগে থাকে, সর্দি কাশি হয়, তাহলে তো আর কথাই নেই। এই গরম গরম স্যুপ কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো তার জন্য আমার আজকের রেসিপি হলো one pot chicken vegetables soup. আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমেই আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, আর নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম গাজর, বিনস, মটরশুঁটি আর সুইটকর্ন। এরপরে একটা কড়াইতে আমি সাড়ে সাতশো এমএল জল দিয়ে দিলাম। তারপরে আমি বোনলেস চিকেনটা দিয়ে দিলাম আর ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা পাউডার, এক টেবিল চামচ রসুন পাউডার, এক টেবিল চামচের একটু কম কম দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, আর এক চামচ আমি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। এরপরে আমি নিয়ে নিয়েছি ধনে পাতার ডাঁটি। ধনে পাতার পাতা কিন্তু দেবো না, শুধুমাত্র ডাঁটিটা এর মধ্যে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এতে কিন্তু ভীষণ একটা অ্যারোমা আসে আর স্যুপের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তো সবটাকে প্রথমে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অলিভ অয়েল। তো অলিভ অয়েলটা দেওয়ার পরে এটাকে আরও একবার আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। তো মিনিট দশ আমার হয়ে গেছে। এরপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে এই চিকেনটা যেটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, চিকেনটাকে আমি উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে আমি আবারও দশ মিনিট রান্না হতে দিয়েছিলাম। তো চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিয়েছি আর চিকেনটাকে তুলে আলাদা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে দুটো ফর্ক দিয়ে আমি এই চিকেনটাকে স্প্রেড করে নেবো। এটা হাত দিয়েও করা যায়, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য আমি এটাকে ফর্ক দিয়ে স্প্রেড করে নিচ্ছি। তো পুরো চিকেনটা আমি এইভাবে স্প্রেড করে নিলাম। আর এই স্যুপটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তো সমস্ত শ্রেডেড চিকেনটা আমি এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো কেচাপ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সুইট চিলি সস। এটা দিলেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি এটাকে ফোটাবো। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা কাপের মধ্যে চার চাপ টেবিল চামচ জল আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিয়ে সেই কর্নফ্লাওয়ারগুলো জলটাও আমি এই স্যুপের মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়েছি। এরপরে আরও এটাকে এক দেড় মিনিট ফুটতে দেবো। ততক্ষণে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি বাটির মধ্যে। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো মিনিট দেড় দুই ফুটে যাওয়ার পরে এরপরে আমি এই ডিমের ফ্যাটানো ডিমটাকে অল্প অল্প করে দেবো আর খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। নাড়াটা বন্ধ করলে হবে না, তাহলে কিন্তু ডিমটা এক জায়গায় জমে যাবে। সেই জন্য ডিমটা অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে। তো এটাকে আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা স্প্রিং অনিয়নের কুচি, আর নিয়ে নিয়েছি এখানে পাতি লেবু। এখানে আমি এক টেবিল চামচে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। তারপরে ভালো করে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আরও দেড় থেকে দু মিনিট আমি এই স্যুপটাকে ফুটিয়ে নেব। আর একদম শেষে আমি দিয়ে দেবো এর মধ্যে বাটার। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দেব। তো এই রান্নাটা কিন্তু ভীষণ সহজে আর খুব চটপট কিন্তু এই স্যুপটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। তো রান্নাটা আমার একদম কমপ্লিট। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এই চিকেন ভেজিটেবল স্যুপটা আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম একটু স্প্রিং অনিয়ন, শেষে দিয়ে দিলাম একটু ক্রাস্ট ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম বাটার। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিকেন ভেজিটেবল স্যুপ। আর এটা আমি ব্রেড স্টিক দিয়ে সার্ভ করলাম। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।